আসসালামু আলাইকুম। আজকে ওয়েদারটা খুব ভালো, বাইরে বেশ রোদ উঠেছে। জানালা দিয়ে এই ভিউটা দেখতে আমার বেশ ভালোই লাগে। সবুজ গাছপালার দিকে তাকালে চোখে একটা শান্তি আসে। বেশ কিছুদিন ধরে পড়ালেখা থেকে দূরে ছিলাম, তার একটা কারণও আছে। ইয়ার ফাইনালের পরে রমজান মাস চলে আসলো, তো পড়ালেখা <laughs> থেকে একটু দূরে চলে আসছি। কিন্তু ঈদের পরে প্র্যাকটিক্যাল এক্সাম থাকায় আবার একটু পড়া শুরু করছি। আজকে ভাবলাম দুইটা এক্সপেরিমেন্ট শেষ করব। একটা শিট নিয়েছিলাম প্র্যাকটিক্যালের। আমি টাইমার অন করে পড়ি, বাট যেহেতু ওরকম একাডেমিক বা জবের পড়া পড়তেছি না, এই একটু প্র্যাকটিক্যালটা দেখে যাব, তাই আর টাইমার ধরে পড়ি নাই। দেখি দুইটা প্র্যাকটিক্যাল কমপ্লিট করতে পারলেই হইল। একটু দেখে যাব আর কি, ব্যবহার বিধি আর যে রুলসগুলো আছে এবং সূত্র টুত্র যেটা ক্যালকুলেশন আছে ওইটা একটু হিসাব করব, যাতে এক্সামের সময় যাতে ঝামেলা না হয়। একটা এক্সপেরিমেন্ট শেষ করলাম, আর একটা দেখি করা যায় কি না। স্যার ক্লাসে দুইটা বিভাগ করে দিছিল, তো ক বিভাগ থেকে আমি একটা এক্সপেরিমেন্ট দেখলাম, এবার খ বিভাগ থেকে আর একটা এক্সপেরিমেন্ট দেখব। প্র্যাকটিক্যালের বিষয়টা হচ্ছে হাতে কলমে করতে হয় ল্যাবে গিয়ে, বাট আমি যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ি, আমাদের ওইভাবে সুযোগ হয় না। সুযোগ হয় বলতে দেখা যাচ্ছে আমরা দুই তিনটা এক্সপেরিমেন্ট করলাম, বাকিগুলো দেখা যাচ্ছে নিজেদেরই পড়ে নিতে হয় বা করে নিতে হয়, এরকম আর কি। এটা তো আপনারা সবাই জানেন, আলাদা করে পড়ার কিছু নাই। National University মানে এটাই, এখানে পড়তে গেলে নিজের কষ্ট করা লাগে। দেখা যাচ্ছে আমাদের রেগুলার ক্লাস হয় না, বাট ক্লাস না হলে কি হয়েছে, এক্সাম তো হয়, ইয়ার ফাইনাল হয়, ওইখানে তো ফুল কোর্স কমপ্লিট করা লাগে। এখন ক্লাস না হইলে তো আমি বসে থাকতে পারি না বা আমরা বসে থাকতে পারি না। এক্সাম দেওয়ার জন্য তো আমাদের কোর্স কমপ্লিট করতে হয়, এজন্য নিজে নিজে করতে হয়। নিজে নিজে করতে গেলে অনেক সময় বোরিং লাগে, মানে পড়তে মন চায় না, পড়তে মন বসে না, মোটিভেশন হারাই ফেলি। মাঝে মধ্যে তো ডিপ্রেশনেও চলে যায় এটা ভাবতে ভাবতে যে আসলে কী হবে, ফিউচার ভাবতে গেলে আসলে অনেক খারাপ লাগে। কিন্তু তারপরেও হাল ছেড়ে দিলে তো চলবে না, চেষ্টা করতে হবে। দেখা যাক এখান থেকে চেষ্টা করে কিছু করা যায় কি না। এই ইয়ারে আমার দুইটা প্র্যাকটিক্যাল, একটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথ ল্যাব। ফিজিক্স হচ্ছে আমার নন মেজর, তো এটাতে অতটা আমরা গুরুত্ব দেই না বললে ঠিক না, গুরুত্ব দেই বাট একটু কম গুরুত্ব দেই, কারণ সারা বছর মেজর নিয়ে বেশি ঘাটাঘাটি করা হয়। তো নন মেজরেও, হ্যাঁ নন মেজরেও গুরুত্ব দেওয়া হয়।
হয় কি, মাঝে মধ্যে শুধু বুঝে বুঝে পড়লেও হয় না, খাতায় একটু না লিখলে, আমার ক্ষেত্রে এটা হয় যে আমি যেটা পড়লাম বুঝে বুঝে পড়ার চেষ্টা করি এবং পাশাপাশি খাতায়ও লিখি যাতে মনে থাকে। পড়া পড়া প্লাস লেখা, আমাদের আব্বু আম্মু বা শিক্ষকরা সবসময় বলতেন প্রথমে পড়তে হবে এবং সেই জিনিসটা লিখতে হবে, তাহলেই তোমার ব্রেন সেটা ধরে রাখতে পারবে, ক্যাচ করতে পারবে। তো এই আর কি, আমি দুইটা এক্সপেরিমেন্ট শেষ করলাম আলহামদুলিল্লাহ। একটানা কিছুক্ষণ পড়লে মাঝে মধ্যে বোরিং লাগে, তো রিফ্রেশমেন্টের জন্য আমি প্রায় গজল বা নাচ শুনি।
ثم الرضا عن أبي بكر وعن عمر.
বিল্লুটাও আমাকে সঙ্গ দিচ্ছিল।
فقير في الحياة من الصحاب.
এরপর আমি একটু বাইরে বের হয়েছিলাম, দেখলাম বিল্লুটা শুয়ে আছে। ওকে একটু রাগানোর চেষ্টা করছিলাম ওর কাছে গিয়ে, বাট ও কিছুতেই রাগছিল না। তো আমি ভাবছিলাম যে কোনো উপায়ে ওকে রাগাবো, রাগানোর চেষ্টা করছিলাম ওকে বারবার টাচ করে, কিন্তু ও কিছুতেই রেগে যাচ্ছিল না।
কিরে দুষ্টু,
অবশেষে আমি সফল হলাম। ও রেগে গিয়ে আমাকে একটা থাপ্পড় মারতে আসছিল।
দুষ্টুমি করছিলাম।
বিড়াল আমার খুব পছন্দ, ওদের সাথে সময় কাটালে বেশ ভালো লাগে, মন ভালো থাকে। এদিকে দেখলাম রঙ্গন ফুল ফুটেছে, গাছগুলোর যত্ন নেওয়া হয় না অনেক দিন, পানিও দেওয়া হয় না। এদিকে একটা, এটা সম্ভবত বেলি ফুল, বেশ সুন্দর ঘ্রাণ এতে। ফুল গাছে থাকলেই আমার ভালো লাগে, অত ছিঁড়তে ইচ্ছা করে না যে গাছে আছে গাছেই সুন্দর।
কুড়ি আসছে, এখনো ফুল হয় নাই।
এখানে কিছু কুড়ি আসছে, এখনো ফুল হয় নাই। এ বাবা, এদিকে কি, এই ছোট্ট গাছে আম ধরেছে, বেশ ভালোই তো, বেশ কয়েকটা আম ধরছে এবার।
কতগুলো আম হয়েছে,
এদিকে এই সাইডেও বেশ কয়েকটা আম ধরছে এই গাছটায়, এবারে ফার্স্ট ধরলো।
এখানে কতগুলো আম হয়েছে।
ছোট্ট গাছটায় বেশ ভালো কয়েকটা আম ধরছে।
ভীষণ রোদ,
বাইরে ভীষণ রোদ, আম্মু বলছিল নিচে যাইতে, রোদে নাকি রসুন শুকাইতে দিছে।
রোদে কিছু রসুন শুকাইতে দিচ্ছে, জানি না কিসের জন্য এগুলো শুকাইতে দিচ্ছে।
আমি সঠিক জানি না এগুলো কেন রোদে দিছে। আম্মু বললো রোদে দিছি, এটা একটু নিয়ে আসো, তাই নিতে আসলাম।
এগুলো নিয়ে যেতে আসছি।
বাইরে ভীষণ রোদ উঠেছে আজকে, এবারে রোদের তাপ ভীষণ, মনে হচ্ছে অনেক গরম পড়বে এবার। কিছুক্ষণ পর আমি ইংলিশ ভোকাবুলারি পড়া শুরু করলাম। বেশ কিছুদিন ধরে পড়ছিলাম, তো আগের দিন যে দুইটা ওয়ার্ড করেছিলাম সাইফুরস ভোকাবুলারির বই থেকে, তো ওই দুইটা আগে একটু রিভিশন করে দিলাম। আমার আসলে মনে থাকে না, এজন্য বারবার পড়তে হয়, এবং আগের দিন যেটা পড়ছি সেটা পড়ার পরের দিন পড়ার শুরুতে যদি রিভিশন দেই তাহলে মনে থাকে, তাই আমি আগে ওই দুইটা রিভিশন দিয়ে নিচ্ছিলাম। রিভিশন শেষে নতুন দুইটা ওয়ার্ড আজকে করব, দেখি কতটুকু করতে পারি।
ইয়ার ফাইনালের পরে একাডেমিকের পড়ার চাপ নেই বললেই চলে। তো আমি ভাবছিলাম যে একটু চাকরির জন্য পড়ি। ইংলিশে আমার ভোকাবুলারিতে আমি অনেক দুর্বল, তো আমি শুরুতেই হচ্ছে ভোকাবুলারি দিয়ে শুরু করলাম। সাইফোর্সের এই বইটা বেশ ভালো লেগেছে আমার। লাইব্রেরিতে কিনতে গিয়েছিলাম যখন, তখন একটু উল্টে পাল্টে দেখলাম, তো বইটা বেশ ভালো। তোমরা যে কেউ এই বইটা নিতে পারো। এই বই থেকে প্র্যাকটিস করলে তোমাদের অ্যাডমিশন বা যে কোনো কম্পিটিটিভ এক্সাম, তারপর বিসিএসও তুমি কভার করতে পারো। এই বইটা বেশ ভালো। ভোকাবুলারিতে যেহেতু আমি দুর্বল এবং আমার ভোকাবুলারি মানে স্টকে নাই বললেই চলে, তো আমি এটা দিয়েই শুরু করলাম। আমি প্রথমে পড়ে নিচ্ছিলাম এবং পড়ার পাশে পাশে লিখতেছিলাম, দেখি এভাবে করে কয়টা মনে রাখতে পারি। তো আমি একটা ওয়ার্ড শেষ করলাম, মানে একটা ওয়ার্ড শেষ করলাম বলতে ওই ওয়ার্ড রিলেটেড সেন্টেন্স এবং কিছু সেন্টেন্স এবং সিনোনিম আর অ্যান্টোনিম দেওয়া আছে এর সঙ্গে। তো একটা ওয়ার্ড পড়লে তার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক আরও প্রায় দশ বারোটা ওয়ার্ড পড়া হয়ে যায় সিনোনিম অ্যান্টোনিম দিয়ে। রাতের বেলা আব্বু বাইরে থেকে আসছিল এবং কিছু ক্যান্ডি চকলেট নিয়ে আসছিল, আমার বেশ ভালো লাগে খাইতে। তো আমি দুইটা খেয়েছি। আমার মাথায় আবার একটা উদ্ভট বুদ্ধি আসলো যে দেখি এই ক্যান্ডি দিয়ে আমি চা বানাই। তো আমি একটা ক্যান্ডি চা বানাচ্ছিলাম, যেই ভাবা সেই কাজ, ক্যান্ডি চা বানাইলাম। ভাবলাম এটা দিয়ে একটা শর্ট ভিডিও করে স্টোরি দিব, এই আর কি। চায়ের বেশ একটা ভালো কালার আসছে। হ্যাঁ, খেতে বেশ ভালোই, বলবো না খারাপ। ওই যে কফি ক্যান্ডি তো, তো এক চায়ের সাথে একটা কফি কফি ফ্লেভার আসছিল, খেতে আমার ভালো লেগেছে, একটা কফি ফ্লেভার আসছিল। রাতে খাওয়া দাওয়ার পরে আবার একটু পড়তে বসলাম। দুপুরে যেহেতু আমি ম্যাথ ফিজিক্সের প্র্যাকটিক্যালটা দেখেছিলাম, তো এখন একটু ম্যাথের প্র্যাকটিক্যাল দেখব, দেখি দুইটা প্র্যাকটিস করি। ম্যাথ ল্যাবে দুইটা বোর্ডের কোশ্চেন থেকে দেখছিলাম। বোর্ডের কোশ্চেন থেকে হুবহু আসবে না, বাট ওই রুলসেরই আসবে। স্যার বলল কয়েকটা বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করে যেতে, ওটাই আসলে করতেছিলাম। আমি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, বাট আমার এই ম্যাথ ল্যাব প্র্যাকটিক্যালটা টোটালি ইংলিশ এবং কোডগুলো তো ইংলিশেই লিখতে হবে, সবাই জানো তোমরা। আর কোডে একটা কমা বা একটা সেমিকোলন ফুল হইলে পুরো হচ্ছে ইরোর দেখায়। তো প্র্যাকটিক্যালে এক্সামের সময় তো স্যারদের কোড করে দেখাইতে হবে, তো ওইখানে যদি করার পরে যে একটা কমা বা সেমিকোলনের জন্য <clears throat> পুরাটা ইরোর আসে, তো অনেক খারাপ লাগবে। এই জন্য আমি প্র্যাকটিস করে যাচ্ছিলাম।
এই ব্যবহারিকগুলো শেষ হয়ে গেলে মাথা থেকে বেশ বড় একটা চাপ চলে যাবে। ঈদের পরপরই নিউ ইয়ারের কোর্সগুলো শুরু করতে হবে। আমি অলরেডি হচ্ছে একটা অনলাইন কোর্স কিনছি, ভাবছি ঈদের পরেই শুরু করব। আমার এই ইয়ারে হচ্ছে আমার মেজরে সাতটা কোর্স, তো সাতটা কোর্স শেষ করা অনেক ক্রিটিক্যাল হয়ে যাবে যদি শুরু থেকেই, ইয়ারের শুরু থেকেই আমি শুরু না করি। তাই আমি আগে থেকেই হচ্ছে একটা ঈদের অফারে একটা অনলাইন কোর্স কিনেছিলাম। ওখানে বেশ কিছু ক্লাস আপলোড দেওয়া আছে, রেকর্ড ক্লাস আগের। তো আমি ভাবলাম ওইখান থেকে কিছু ক্লাস করি এবং করতেও ছিলাম, একটা দুইটা করে প্রতিদিন একটা করে করতেছিলাম আর নোট করতেছিলাম। আমি যেহেতু ম্যাথ নিয়ে পড়ি, তো আমার রেগুলার থাকতে হয়, প্র্যাকটিস করতে হয় রেগুলার। এখন আমি আমার সেই অনলাইন ক্লাসটা ওপেন করে খাতায় নোট করব। যেহেতু ক্লাসগুলো রেকর্ড আছে, তো আমি কিছুটা ক্লাস দেখছিলাম, আবার পজ করছিলাম, পজ করে সংজ্ঞাগুলো আর সূত্রগুলো খাতায় নোট করে নিচ্ছিলাম। এই তো আজকের দিনটা আমার এভাবেই কাটলো। আমি যেহেতু বাসায় আছি, সেহেতু আমার আদার্স কোনো কাজ নেই বা কাজ আমি আজকে করিনি, আম্মুই করছে সব, মাঝে মধ্যে গিয়ে একটু হেল্প করছি। ইউটিউব প্ল্যাটফর্মে আমি নতুন, আমার অনেক ভুল ত্রুটি হবে, সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমি আমার ডেইলি যে লাইফের কাজ এবং আমার study, এগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। যেহেতু আমার চ্যানেলটা নতুন, তো আপনারা Like, comment এবং সাবস্ক্রাইব করবেন, আমাকে এই ইউটিউব পরিবারে জায়গা করে দিবেন। আপনাদের সহায়তা ছাড়া, আপনাদের Like, comment বা সাবস্ক্রাইব ছাড়া কখনোই এই পরিবারের সাথে যুক্ত হওয়া সম্ভব নয়। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন এখানে টিকে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।